নমস্কার, আমি শম্ভু, আপনাদের হোস্ট, বাস্তু এক্সপার্ট এবং নিউমেরোলজি স্পেশালিস্ট। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। শুরু করছি আজ নতুন একটি আপডেট, যা আপনাদের জীবনে পরিবর্তন আনার জন্য এই পডকাস্ট বা এই ভিডিওটি যথেষ্ট হেল্পফুল হতে পারে। আপনাদের কাছে ভিডিও শুরু করার আগে আবারও রিকোয়েস্ট করব, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। পাশাপাশি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মতো আপনার পরিচিত যারা তারাও উপকৃত হয় বা লাভবান হয়। আসছি মূল বিষয়। আমাদের জন্ম তারিখ নিয়ে অনেকগুলো ভিডিও করা হয়েছে ইতিমধ্যে, আপনারা এই চ্যানেলে দেখেছেন বা আদার্স যেসব চ্যানেল রয়েছে তাদের মাধ্যমে আপনারা বেশ কিছু জিনিস জেনেছেন। কিন্তু প্রতিটি ভিডিওতে আমি বলে এসেছি যে সবাই সবকিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবে না বা জানানো সম্ভব নয়, কারণ বেশ কিছু জিনিস থাকে যেটা আমাদের দেখে তারপর নির্বাচন করতে হয় বা তাকে তুলে ধরতে হয় বা তাকে বিশ্লেষণ করে তার গাইডলাইন দিতে হয়। যে কোনো গাইডলাইন সবার জন্য নয়, অর্থাৎ আপনারও ড্রাইভার নাম্বার 2, আবার অন্য কোনো ব্যক্তির ড্রাইভার নাম্বার 2, আপনার কন্ডাক্টর 1, ওই ব্যক্তির কন্ডাক্টর 1, অর্থাৎ 2 এবং 1 এই দুটো নাম্বারের কমিউনিকেশন আপনাদের মধ্যে থেকেছে বা দুজনের মধ্যে থাকছে, কিন্তু দুজনের লাইফস্টাইল বা জীবনযাত্রা সম্পূর্ণ ভিন্ন ধরনের। কেন সে বিষয়ে আপনাদের আগে জানিয়েছি, এরপরেও সে বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে কোনো ভিডিওতে। তবে আজ যে বিষয়টা তুলে ধরবো, যে শুধু জন্ম তারিখ বা আপনার নামের উপরে সম্পূর্ণ বিষয় আটকে থাকবে তা কিন্তু নয়। কারণ জন্ম তারিখ আপনার একবার, অর্থাৎ আপনি যেদিনকার জন্মেছেন সেই তারিখ বদলানো কোনো মতে সম্ভব নয়। অর্থাৎ আপনি যা নিয়ে জন্মেছেন সেটাকে নিয়ে আপনাকে চলতে হবে। তবে আমাদের হাতে কিছু জিনিস রয়েছে যা বদলানো যেতে পারে, অর্থাৎ আপনার জীবনে যে নেগেটিভ জিনিসগুলো রয়েছে সেগুলো থেকে আপনি পজিটিভ বেশ কিছু জিনিস তুলে ধরতে পারেন বা আপনার দিকে আকর্ষিত করতে পারেন। কিভাবে? যেমন আপনার হাতে রয়েছে আপনার নাম। এবারে আপনি প্রশ্ন করতে পারেন যে আমার নাম কিভাবে আমি পরিবর্তন করব, আমার বয়স এখন 15 বা 18-20 হয়ে গেছে বা তারও অনেক বেশি হয়ে গেছে। দেখুন, সবসময় আমি বলে এসেছি যদি 15 বছরের নিচে হয় তাতে যদি আপনার সম্ভব হয় তবেই কিন্তু আপনি আপনার ডকুমেন্টস থেকে আপনার নাম পরিবর্তন বা চেঞ্জ করতে পারেন। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে আপনার ডকুমেন্টস থেকে আপনার নাম কোনোভাবে চেঞ্জ করা উচিত নয় বা যাবে না। কারণ আপনার জীবনে যতটা সরলতা আনতে পারবেন ততটা আপনার জীবনকে সুন্দর করে তুলতে পারে। তাই আপনার জীবনের সমস্যা যদি আমি সমাধান না করে আরো বেশ কিছু সমস্যার মধ্যে আপনাকে ফেলে দিই, তাহলে আপনি কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন না। তাই নাম এবং জন্ম তারিখ যেমন রয়েছে, তার পাশাপাশি আপনার হাতে আরো একটি বিষয় বা মোক্ষম অস্ত্র রয়েছে, সেটা হচ্ছে আজকের দিনে মোবাইল নাম্বার বা আপনার কাছে যে সেল ফোনটি রয়েছে তার যে 10টি ডিজিট, সেই 10টি নাম্বারের সঙ্গে আপনি কিভাবে জড়িয়ে আছেন বা এই 10টি নাম্বারের কাজ কি, এগুলো জানলে আপনি অবাক হবেন যে আপনার জীবনে এই মোবাইল নাম্বারও কতটা জড়িত রয়েছে। কারণ আজকের দিনে আপনার জন্ম তারিখ নিয়ে যতটা না বেশি মাতামাতি করা হয়, সবচেয়ে বেশি আমরা আকর্ষিত হই মোবাইল নাম্বার বা সেলফোন নাম্বারে। তাই আজকের দিনে এই সেলফোন বা মোবাইল নাম্বারকে আমাদের মন বলে বলা হয়েছে, আমাদের মনের জায়গা দেওয়া হয়েছে। অর্থাৎ আমার চিন্তা ভাবনা, আমার কাজকর্ম, আমার চলাফেরা সমস্ত কিছু কিন্তু এই মোবাইল নাম্বারের উপর ডিপেন্ড করে। তাই মোবাইল নাম্বারকে প্রত্যেকটি মানব জীবনের মনের চিন্তাধারা বলে বলা হচ্ছে। অর্থাৎ আপনার জীবনে যদি মনের চিন্তাধারা সঠিক হয় বা আপনার ভাবনা যদি সঠিক হয়, আপনি যদি সেই লাইনে চলতে পারেন, তাহলে আপনি কিন্তু বিপদে পড়বেন না। তাই এগুলো জানানোর বড় উদ্দেশ্য হচ্ছে, আপনি যে কোনো জায়গায় যে কোনো নাম্বার যখন নিচ্ছেন তখন আপনি কিন্তু বুঝে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন, যাতে আপনার সমস্যা না হয়। এরপরে তো আমি রয়েছি, আপনাদের কোনো সমস্যা থাকলে অতি অবশ্যই জানাতে পারেন। পাশাপাশি আরো জানাবো, যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় তাহলে আপনি ফোন নাম্বার সহ আপনার জন্ম তারিখ দিয়ে আপনি সেই সমস্যার কথা জানাতে পারেন। আমি সুযোগ বুঝে আপনাদেরকে সেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এর জন্য আপনাদের কোনো চার্জ দিতে হবে না। পাশাপাশি যদি মনে করেন যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। পাশাপাশি আপনাদের কাছে এটুকু বলবো, ভিডিও শেষে আপনি একটা লাইক করবেন, আপনার পেয়ারাসা কমেন্ট দেবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আপনাদের মধ্যে লুকিয়ে থাকা সকল পরমাত্মাকে আমার কোটি কোটি প্রণাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় বজরংবলী।